হ্যালো বন্ধুরা, আবার আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। শরীরটা একটু মোটামুটি ভালো আছে, কিন্তু খুব উইক, দাঁড়াতে পারছি না, কথা বলতে খুব কষ্ট হচ্ছে। কিন্তু শুক্রবারের পুজো তো আমার বন্ধ করা যাবেই না, তাই মায়ের পুজো দিয়ে নিলাম। চলো তোমাদেরকে একটু মাকে দেখাই। এই দেখো মাকে পুজো দিলাম। মাকে শুক্রবার দিন একটু অন্যরকমই লাগে। মায়ের পুজো দিলাম, সব ঠাকুরেরও পুজো দিলাম, ওই যে সব ঠাকুরকে পুজো দিলাম, দিয়ে ধূপ ধুনো ধরিয়ে। দেখো এই মাটির গাছা প্রদীপ, মানে পঞ্চপ্রদীপ, এটা গাছা না, ভুল করে বললাম গাছা। দেখো মাটির পঞ্চপ্রদীপ, এটা একজন দিয়েছে আমাকে, খুব সুন্দর না মাটির। মাকে আজকে ধরিয়ে আরতি করলাম মায়ের মাটির পঞ্চপ্রদীপটা ধরিয়ে। শরীর খারাপ নিয়েও ভিডিওটা করলাম, তোমাদের কেমন লাগলো বলো। সবাই ভালো থেকো, আবারও বলছি সুস্থ থেকো। আজকের মতন এখানেই রাখছি, এখনকার মতন। পরে যদি পারি আবার ভিডিও দেব, যদি শরীরটা সাথ দেয় তো তাহলে আবার ভিডিও দেব। এখনকার মতন রাখছি।